আমাদের ভাগ্য নির্ধারণ হয় কোন রাতে সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশের মানুষ তো জানে সবে বরাত সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআনে হাকিমে সুরায় দুখানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ আলাহ বিনির স্বাদ করেছেন ইন্না আংসল না হুফিলে ইলেতিম ইন্না আল্লাহ বলেছেন আমি নিশ্চয় কোরআনকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহ তালা বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন আর এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরআনের আরেক আয়াত বলছে ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর আমি কোরআন কে নাযিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাযিল করেছেন আর সূরা দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাযিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদর কে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক কিনা বলেন এরপর আয়াতাল্লাহ বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাযিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হিকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে মধ্য সাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাত সেই রাতে আল্লাহবুল বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল কদর যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ তকদির আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখুন সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন দিন কেন এই দিন বেশি আসে কেন না একজন করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা ইবাদতবন্দি কি করে যার যার মতো করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদরবন্দি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লেখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতে একটু বেশি বাদবন্দি করার চেষ্টা করে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার প্রথম কথা হল ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লাইলাতল কদরে হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এবাদ উৎ করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরান বা হাদিস থেকে পাওয়া যায় কোরান হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরায় নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই আল্লাহ রব্লালাম ইরশাদ করেছেন মান্না আমিন হাসান মান আমিল সলিহান মিন যকরিন আও উনসা ওয়া হুয়া পুরুষ হোক আর নারী হোক যে কোনো ব্যক্তি যদি ईमानदार অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুঁটে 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 নেকামল করে ভালো ভালো नेक কাজ কুরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ইমান আছে এ অবস্থায় যদি নেকামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালানু হাইয়ান্নাহু হায়াতান তাইয়িবা তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব কি জীবন দান করবেন বলছেন আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই মান্দার নারী পুরুষরা যদি নেই কামল করে ভালো কাজ করে যদি সব সময়। তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর